তবুও অপেক্ষা করে মন, যদি আসে সে লগন, যে লগনে ফিরে প্রিয় ফিরে আসে। শরতের এক মুঠো শিউলি হাতে বলবে, এই তো এসেছি আমি। বলবে, ভালোবাসি প্রিয়, ভালোবাসি। অপেক্ষায় প্রহর গোনা চলে, কেউ আসেনি ফিরে। যে একবার পথটা অতিক্রম করেছে, পড়া ক্লাসে কি আর কবে পড়েছে। শিউলি গাছটা শুকিয়ে গেছে, তাই পথ ভুল করে সে বলতে পারেনি ভালোবাসি। তবুও অপেক্ষায় থাকে, যদি ভালোবাসা ফিরে আসে, যদি ভালোবাসা ফিরে আসে।